হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এলাম। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব দুটো করে মাস নিয়ে তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান, সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 কেমন যাবে, এটাই আমাদের আজকের আলোচনার বিষয়। আর আজকে আমরা আলোচনা করব মেষ রাশি বা এরিস সাইনকে নিয়ে। মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকারা যারা আছেন, এই সেপ্টেম্বর এবং অক্টোবর 2025 আপনাদের কেমন যাবে? আপনার কর্ম, অর্থ, প্রেম, স্বাস্থ্য, বৈবাহিক এবং পারিবারিক জীবনে আপনি কি ফল লাভ করবেন তার বিস্তারিত আলোচনা আজকের ভিডিওই থাকছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমরা সেপ্টেম্বর মাসকে আলোচনা করব, তারপর আমরা অক্টোবর মাসকে আলোচনা করব। মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকারা যারা আছেন, আপনাদের কর্মজীবনের দিক থেকে মাসটা তুলনামূলকভাবে ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সেপ্টেম্বর মাস আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু কর্ম, দীর্ঘ কর্ম যেটা করছেন সেই কর্মের দ্বারা কোনো ভ্রমণ হওয়ার সম্ভাবনা থাকছে। সেপ্টেম্বর মাসে যারা মেষ রাশি বা এরিস সাইনের মানুষ আছেন, অনেক দৌড়াদৌড়ি করতে হতে পারে, ভারী কাজের চাপ মোকাবেলা করতে হতে পারে, অতিরিক্ত চাপ অনুভব করতে গিয়ে একটু সমস্যায় পড়তে হতে পারে। বিশেষ করে কর্ম সম্পর্কিত বিদেশ ভ্রমণ একটা বিকল্প পথ এই সময় থাকছে। 15 তারিখ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে শুক্রের যে অবস্থান এবং তার যে দৃষ্টি এবং বুধ 15 তারিখে যে তার চেঞ্জ, আপনার পেশাগত জীবনে কিছু পজিটিভ ফল আসবে। কর্মক্ষেত্রে আপনার অবস্থান দৃঢ় হবে, পদোন্নতি পাবেন এবং 17 তারিখে রবি চেঞ্জ করছে, কর্মরত ব্যক্তিদের সাহায্য করবে, আপনার পেশায় দুর্দান্ত অগ্রগতি নিয়ে আসবে। ব্যবসায়িক পেশাদারদের সাবধানতা অবলম্বন করতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে ব্যয়ের একটা জায়গা থাকছে, বৃদ্ধি পাবে। তবুও আপনাদের ক্ষেত্রে বলবো যে এই সময়টা বৃহস্পতি যে পূর্ণ দৃষ্টি, যেটা ব্যবসার ক্ষেত্রে বৃদ্ধিপ্রাপ্ত করবে। 13 তারিখ থেকে মঙ্গল যখন চেঞ্জ করবে তখন আপনার ব্যবসায়িক সাফল্যের জন্য শত্রুতা নিয়ন্ত্রণে রাখাটা অপরিহার্য হবে। অর্থের দিক থেকে আপস অ্যান্ড ডাউনস থাকবে এই মাসটাই। পুরো মাসটা জুড়ে রাহুর অবস্থান আপনার আয়ের ক্ষেত্রে বৃদ্ধি, উল্লেখযোগ্য বৃদ্ধি থাকছে। এই মাসে বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ আসছে। রবি বুধের অবস্থান এবং তার যে দৃষ্টিগত প্রভাব আপনি লক্ষ্য করতে পারবেন, আপনাদের ক্ষেত্রে কিছু আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জনের সুযোগ আসবে, আর যেটা আপনাদের ক্ষেত্রে আর্থিক অবস্থার উন্নতি করে দেবে। সারা মাসটা জুড়ে আপনি লক্ষ্য করতে পারবেন শনির অবস্থান ব্যয় বৃদ্ধি করছে, মঙ্গল কিন্তু চিকিৎসা বা স্বাস্থ্য সম্পর্কিত ব্যয়ের জায়গা তৈরি করছে। বুধ এবং রবি আপনাদের ব্যয় কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত করবে। আপনি কিছু আর্থিক সহযোগিতা যে কোনো জায়গা থেকে পেতে পারেন এই সময়। এবং আপনারা লক্ষ্য করতে পারবেন শনির দৃষ্টিগত প্রভাব বিদেশি কোনো পদ্ধতি বা বিদেশি কোনো উৎসের মধ্যে দিয়ে অর্থ উপার্জনের সম্ভাবনা এই মাসে বাড়বে। স্বাস্থ্যের দিক থেকে যদি দেখতে হয় কিছু স্বাস্থ্য সমস্যা আসবে, স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেওয়ার চেষ্টা আপনাকে করতে হবে। কিছু নেগেটিভ প্রভাব স্বাস্থ্যের দিকে থাকছে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন রবি, বুধ, কেতু আপনাদের স্বাস্থ্য সমস্যার কারণ তৈরি করে দিচ্ছে। পেট বা অন্ত্রের সমস্যা আনবে, রক্তের কোনো সমস্যা যেটা আপনাকে উদ্বেগ নিয়ে আসবে। স্বাস্থ্যের যত্ন নেবেন। পায়ে ব্যথা, গোড়ালি মচকে যাওয়া অথবা চোখের সমস্যা, যেমন চোখ দিয়ে জল পড়া বা অন্যান্য দৃষ্টিশক্তির ব্যাধি অনুভব এগুলো করতে পারেন। আপনাকে এই মাসে সাবধানতা অবলম্বন করতে হবে। 13 তারিখ থেকে মঙ্গলের যে চেঞ্জ হয়ে যাবে, আপনি লক্ষ্য করবেন এই সময় তার যে প্রথম এবং দ্বিতীয় ঘরের দৃষ্টি, যেটা আপনার রাগ বা চাপের জায়গা তৈরি করবে, যেটা স্বাস্থ্য সমস্যাকে নিয়ে আসবে। এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে উদ্বেগ, আপনাকে একটু সতর্কতা রাখতে হচ্ছে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে এই মাসটা আবেগের একটা রোলার কোস্টার তৈরি হবে, কারণ রবি, বুধ, কেতুর অবস্থান পঞ্চম করে আপনার প্রেমের সম্পর্কের পরিবর্তন হবে। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে পারস্পরিক বোঝাপড়ার অভাব, মাঝে মধ্যে উত্তেজনা বাধা নিয়ে আসবে। তবে 15 তারিখে বুধের যে চেঞ্জ এবং 17 তারিখে রবির চেঞ্জ, শুক্র একই সাথে আপনি লক্ষ্য করতে পারবেন এই যে গ্রহগত পরিবর্তনগুলো হবে, বিশেষ করে চার চারটে গ্রহের পরিবর্তন আপনার প্রেমের জীবনে কিছু সৌভাগ্যও নিয়ে আসবে। এই সময়কালে সম্পর্ক সমৃদ্ধ হবে, স্নেহ সম্প্রীতির মুহূর্তও তৈরি হবে। তাই আপনাকে সেই মানসম্পন্ন সময়গুলো কাটানোর জন্য নিজেকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। কেতু মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে দেবে, সম্পর্কের মধ্যে ঘর্ষণ সৃষ্টি করবে। তবুও সতর্কতা অবলম্বন করতে হবে সম্প্রীতিকে বজায় রাখতে যদি চান। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন আপনার এবং আপনার স্ত্রীর মধ্যে কোনো কঠোর কথাবার্তা, মতবিরোধ এগুলো কিন্তু এই সময় থাকবে, সেগুলো এড়িয়ে চলার চেষ্টা আপনাকে করতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে এই সেপ্টেম্বর মাসটা কিন্তু তুলনামূলকভাবে লাভজনক এবং শুক্র কিন্তু আপনাদের ক্ষেত্রে বৃহস্পতির অবস্থান এবং তা এই গ্রহগত যে আরও অবস্থান থাকছে, বিশেষ করে আপনি লক্ষ্য করবেন 13 তারিখ থেকে মঙ্গলের যে চেঞ্জ হয়ে যাবে এবং 14 এবং 17 তারিখ এবং 15 তারিখের পরবর্তী ক্ষেত্রে থেকে পারিবারিক ক্ষেত্রে কিছু দ্বন্দ্ব আসতে পারে। পরিবারের সদস্যদের মধ্যে কোনো মতবিরোধ তৈরি হতে পারে। ধীরে ধীরে আপনাকে এগোতে হবে এবং মেজাজকে নিয়ন্ত্রণে রাখতে হবে, তবেই পারিবারিক জীবনে একটা সুরেলা ভাব তৈরি হবে। এছাড়াও আপনি দেখবেন ভাই বোনদের কাছ থেকে একটা চমৎকার সমর্থনের পূর্বাভাস পাবেন। এছাড়াও 15 তারিখের পর থেকে বুধ তার যে চেঞ্জ, ভাই বোনদের মধ্যে কিছু সান্ত্বনা সাফল্য থাকছে, কিছু ভুল বোঝাবুঝি, সম্পর্কে টানাপোড়েন এগুলো কিন্তু থাকবে।
তো আমরা এবারে চলে আসব অক্টোবর মাসটাকে নিয়ে আলোচনা করতে। মেষ রাশির মানুষ আপনি যদি হয়ে থাকেন, মেষ রাশি বা এরিস সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই অক্টোবর মাস কেমন যাবে? প্রথমেই বলবো, অক্টোবর মাস আপনার কর্মের দিক থেকে কিছু অসুবিধা তৈরি করবে এবং পরবর্তী ক্ষেত্রে আপনি সেখান থেকে অনেকটা বেরিয়ে আসবেন, পজিটিভ ফল পাবেন। যদি কোনো বহুজাতিক কোম্পানিতে আপনি কাজ করছেন বা আপনার ব্যবসায় বিদেশি কোনো দেশের সম্পর্ক রয়েছে, তাহলে কিছু সুবিধা এই সময় দেখতে পাবেন। এবং এই মাসটাই আপনাদের লক্ষ্য রাখতে হবে যে আরও যে গ্রহগত অবস্থানের পরিবর্তন এবং চেঞ্জিং, যেটা কিন্তু কিছু কর্মক্ষেত্রে পরিবর্তন দেবে, বিশেষ করে 24শে অক্টোবরের মধ্যে, 3 তারিখ থেকে 24 তারিখের মধ্যে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, কর্মক্ষেত্রে কিছু উত্তেজনাও বাড়বে। ধৈর্যটা আপনাকে ধরতে হবে। 24 অক্টোবরের পরে পরিস্থিতির আবার আস্তে আস্তে উন্নতি হতে থাকবে এবং আপনাদের এই সময়টা লক্ষ্য রাখতে হবে কিছু গ্রহের দিকে। ব্যবসায়িক ঝুঁকি অতিরিক্ত নিতে গেলে চলবে না। অর্থের দিক থেকে আপনাদের লক্ষ্য রাখতে হবে, খুব একটা ভালো জায়গা থাকছে না। পেশাগত জীবনে কিছু অসুবিধা আছে। শনি আপনার কর্মজীবনের ক্ষেত্রে, অর্থ উপার্জনের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ নিয়ে আসছে। রাহু আপনার একাদশ ঘরে কমন ইন্ডিকেশন দিচ্ছে যে আপনি বিভিন্ন উপায় লাভ করতে পারেন, তাই আগের প্রচেষ্টা থেকে কিছু অনুকূল ফল আপনি দেখতে পাবেন। অক্টোবর মাসটায় আপনাদের অপ্রত্যাশিত লাভ আসবে। লাভের দিক থেকে এই মাসটা সম্ভবত বিভিন্ন ফল নিয়ে আসবে। 9 অক্টোবর পর্যন্ত আপনাদের ক্ষেত্রে শুক্রের যে চেঞ্জ, শুক্র তার পরবর্তী ক্ষেত্রে একটু দুর্বল হবে, সেই সময়টা একটু সমস্যা বহুল হয়ে যাচ্ছে। তাই আপনাদের সঞ্চয়ের ক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। আগে জমা হওয়া তহবিল নষ্ট হওয়া থেকে একটু বিরত থাকাটা বুদ্ধিমানের কাজ হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে অক্টোবর মাস কিছুটা অনুকূল ফল দেবে এবং অক্টোবর মাস আপনাদের ক্ষেত্রে যদি লক্ষ্য করতে হয় তাহলে অবশ্যই বলবো বড় সমস্যা ঘটবে না। কিছু সমস্যা আসলেও সমস্যাগুলো এড়িয়ে চলার চেষ্টা আপনাকে করতে হবে। শারীরিক ক্ষমতা অনুসারে কাজ করতে হবে, অতিরিক্ত চাপ নিতে গেলে হবে না। 27 অক্টোবরের পর আপনার স্বাস্থ্যের প্রতি একটু মনোযোগ বাড়াতে হবে। এই মাসটাই আপনাদের সম্পূর্ণ সুষম খাদ্যকে ঠিক রাখতে হবে। যদি একজন আপনি সঠিক চালক হয়ে থাকেন তাহলে সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করতে হবে। ছোটোখাটো দুর্ঘটনা বা আঘাতের সম্ভাবনা থাকছে। 9 অক্টোবরের পর থেকে শুক্র যেহেতু দুর্বল হয়ে যাচ্ছে, তাই আগে কোনো সমস্যা হয়তো শারীরিক ক্ষেত্রে ছিল, সেইগুলো কিন্তু আপনাদের একটু খেয়াল রাখতে হবে, সেগুলো নিয়ে একটু সমস্যা বাড়তে পারে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে যদি দেখতে হয় তাহলে এই অক্টোবর মাসে প্রেমের ক্ষেত্রে বিরোধপূর্ণ প্রভাব পড়বে।
এবং রবির অনুকূল অবস্থান কিন্তু সেখান থেকে অনেকটা বের করেও নিয়ে আসবে। বিশেষ করে 17ই অক্টোবরের পর থেকে রবি তার দুর্বল অবস্থানে, যেটা আপনাদের ক্ষেত্রে কিছু প্রতিকূল থাকছে, তাই আপনাদের এই সংযোগ প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে পজিটিভ ফল দেবে, কখনো নেগেটিভ ফল দেবে। ধৈর্য আপনাকে ধরতে হবে। 17ই অক্টোবরের পরবর্তী ক্ষেত্রে রবির চেঞ্জ, বৈবাহিক জীবনে এগিয়ে আপনি যেতে পারেন, যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এই সময়টা ভালো। এই সময়ের মধ্যে আপনি একে অপরের মধ্যে কিছু ত্রুটি তৈরি করে ফেলতে পারেন, যেটা দুজনের মধ্যে একটা অসন্তুষ্টির ভাব নিয়ে আসবে। তাই সেই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে এবং আপনাদের লক্ষ্য রাখতে হবে প্রেমের প্রতীক শুক্র গ্রহ সেই 9 অক্টোবর পর্যন্ত ভালো অবস্থানে থাকছে, তারপরে কিন্তু দুর্বল হচ্ছে। তাহলে আপনাদেরও কিন্তু সেই দিকটা খেয়াল রাখতে হবে যে 9 অক্টোবরের পরে শুক্রের কারণে কিছু প্রেম সম্পর্কে সমস্যার সৃষ্টি হতে পারে। পারিবারিক জীবনের দিক থেকে অক্টোবর মাস কিছুটা খারাপ ফল দেবে। তবে আপনাদের শুক্র কিন্তু অবশ্যই বলবো, যেহেতু দ্বিতীয় ঘরের অধিপতি, 9 অক্টোবর পর্যন্ত ভালো আছে, তাই লাভজনক অবস্থান তখন ভালো। 9 অক্টোবরের আগে পারিবারিক দায় দায়িত্ব পালন করাটা ভালো এবং পরবর্তী ক্ষেত্রে কিন্তু একটু দুর্বল ভাব থাকছে, সেই জায়গাগুলো একটু সমস্যাবহুল হয়ে যাবে। পারিবারিক জীবনের ক্ষেত্রে মাসটা সাধারণত আপনাকে অনুকূল ফল প্রদানের দিকে ঝুঁকিয়ে নিয়ে যাচ্ছে। এই মাসে আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো কিছু দীর্ঘস্থায়ী অশুভ গ্রহের প্রভাব থাকছে না, কিছু ক্ষেত্রে ভালো, কিছু ক্ষেত্রে খারাপ মিশ্রিত ফল আপনি পাবেন। বৃহস্পতি গ্রহটা স্বাভাবিকভাবে শুভ থাকছে, তাই আপনাদের ক্ষেত্রে বড় সমস্যা আসলেও সেটা কিন্তু খুব একটা প্রভাব ফেলতে পারছে না। কোনো গুরুত্বপূর্ণ সমস্যা নেই, যদিও আপনাদের কিছু ছোটোখাটো সমস্যা আছে। অতএব পারিবারিক জীবনের জন্য মাসটা কিছুটা দুর্বল দেখালেও পারিবারিক বিষয় এবং পারিবারিক সমৃদ্ধির জন্য এটা ভালো মনে হচ্ছে, এটা আমরা বলতে পারি। প্রতিকার স্বরূপ নিয়মিত দুর্গাজির পূজা করুন, আর অবশ্যই তার অলঙ্করণে কোনো জিনিস তাকে অর্পণ করতে পারেন। নিয়মিত গণেশজির পূজা করতে পারেন, লবণটা কম খাবেন, পারলে রবিবার সম্পূর্ণ নিরামিষ খাওয়ার চেষ্টা করুন, লবণটা এড়িয়ে চলুন, ভালো হবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।